Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ রেডি হচ্ছি। আজকে আমরা মেলায় যাচ্ছি। তো মেলায় যাচ্ছি আজকে হচ্ছে ভাসান জগদ্ধাত্রী ঠাকুরের। তো সেখানে আমরা যাবো আজকে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো তোমরা কেমন লাগে, আর সঙ্গে থাকো, সাথে থাকো যদি পুরো দেখতে চাও তাহলে। তো আমি এখানে রেডি হচ্ছি, এখন রেডি কমপ্লিট হয়নি। তো এখানে চিকু রেডি হচ্ছে একা একা, আর আমার হাজবেন্ড বাইরে। তো চলো, এই যে হালকা রেডি হয়ে রয়েছে, তো তোমাকে এখন দেখাবো না, তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো একটু রেডি হয়ে নিই, কারণ খুব তাড়াহুড়ো করছে, 7টা বাজে অলরেডি, মানে এর আগে যাওয়ার দরকার ছিল আরও, মানে একটু দেরি হয়ে গেল। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, রক্সাই করো। তো গাইজ আমি পুরো রেডি হয়ে গেছি, দেখো আমাকে কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে।
সবাই বেরিয়ে গেছে, সবাইকে বের করে দিয়েছে, ভিডিও করতে ভুলে গেছিলাম তার জন্য।
আমি তালা মারবো, আমি তালা মারবো, ওয়েট করছি, তাড়াতাড়ি তুমি বেরো।
চলো বাইরে সবাই রয়েছে অন্ধকারে, অন্ধকারে কাউকে দেখতে পাবে না। একটু মুখে টুকে লাইট মারো তো, কে কে আছো এবার রাস্তায়। চলো পরে দেখা হচ্ছে। চিকনু এরকম করে তাকালে হয়, ঠিক করে তাকাও।
গ্যাসেরই
আমরা এখন সামনের দিকে যাচ্ছি, কখন আসে। রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় হাঁটছি। বরমশাই চলে গেল ওইদিকে বন্ধুদের সঙ্গে, ভিডিও শুট করিনি, চলো পরে দেখা হচ্ছে।
তো গাইজ যাওয়ার একটু বাদেই ভিডিওটা শ্যুট করি, আর এত লোক হয়েছিল না কি বলবো, আসার এখন অনেক মানে অনেক দেরি। আমরা যাওয়ার প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পরে গিয়ে রাস শুরু হয়েছে। আর অতক্ষণ এখানে বসেছিলাম আর আমি লাইভ করছিলাম, তোমরা সবাই দেখেছো। আর এখানে দেখো এত লোক হয়েছে, মানে এত আগে। তো গাইজ কি দেখছো, গাড়িকে সাজিয়ে কেন রেখেছে? অ্যাকচুয়ালি আমিও জানি না, কারণ আমিও ফার্স্ট টাইম দেখলাম রাস, আর তোমাদেরকেও দেখাচ্ছি, শেয়ার করছি। তো প্রথমেই দেখলে একটা গাড়িকে সাজিয়ে নিয়ে সামনে এসছে। তো আমি সবগুলোই একটু একটু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমি চাইলে একটুখানি ভিডিও মানে ব্লগটা করতে পারতাম ছোট্ট করে, কিন্তু না, আমি একটু বড় করেই ব্লগটা করেছি, একটু বেশি মানে বড় হয়ে যাবে ভিডিওটা। অ্যাকচুয়ালি সব কিছু মানে ঘিরে ভিডিওটা করা হয়েছে। আরও তো মানে অনেক কিছুই ভিডিও করিনি অ্যাকচুয়ালি, আমি নিজেও দেখিনি, কারণ এগুলোর পরে আরও অনেকগুলো ঠাকুর ছিল, কারণ আমি 3টে ঠাকুর দেখেই চলে এসেছিলাম। 3টে ঠাকুর মানে রাস, যাই হোক 3টে দেখে চলে এসেছিলাম। আর বাদ বাকি অনেক ছিল, আরও প্রায় 7টা না কটা না দেখে চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি 12টার সময় বাড়ি এসেছিলাম, আর সারা রাত ধরে এরকম রাস হতো। তো এই যে একটা ময়ূর দেখতে পাচ্ছ, এরকম অনেক অনেক আছে ঠাকুর। আর প্রথমেই যে ভিডিওগুলো দেখলে যে লোক, কত লোক সাইডে, আর প্রচুর লোক, এটা তো রাস্তার পাশ দিয়ে এত লোক তোমরা দেখো, মানে মেলা তো মানে মেলায় প্রচুর লোক হয়, তার থেকেও হাজার হাজার গুণ বেশি। আর মানে দেখতে থাকো ফুল ভিডিওটা, একটুখানি এইটুকু দেখলে তো কিছুই বুঝতে পারবে না, পুরো মিস করে যাবে। আর ফুল ভিডিও দেখলে সবটাই বুঝতে পারবে কেমন লাগছে ভিডিওটা। দেখো এখানে মাথায় হাঁড়িতে আগুন, আর সবাই হাঁটছে একটু বাজনার তলে তলে। অ্যাকচুয়ালি আমি এখানে ভয়েস দিলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তো ভয়েস দেবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে। আর এখানে দেখো ভূত একটা বাচ্চাকে হাতে করে নিয়ে চলে যাচ্ছে, প্রথমে দেখেই আমরা ভয় পেয়ে গেছিলাম। আর এখানে মিউজিকের একটা ব্যাপার আছে, যে যার জন্য ভয়েসটা দিচ্ছি, হঠাৎ করে মিউজিক চলে আসে, মিউজিক থেকে প্রবলেম আছে, তোমরা সবাই জানো। আর এদিকে দেখো, এটা দেখে ভূত ভূত বলছিলাম, বাট ভূত না, এখানে বাঁশ, বড় বড় বাঁশের ওপরে মানে মানুষগুলো অনেকে দেখেছো এরকম, আর আমিও দেখলাম, মানে আমি দেখেছি আগে, বাট এটা অন্যরকম লাগছিল। ড্রেসটা দেখো জাস্ট মানে অসাধারণ লাগছিল দেখতে। আর আমি ভয়েস দিচ্ছি, মানে ভয়েস দিলে আজকে ভয়েস শেষ হবে না, এত প্রচুর মানে ভয়েস দেবো। আর মাঝে মাঝে এসে আমি ভয়েসটা দেবো না, কারণ তোমাদেরকে আমি আওয়াজগুলো বাজনাগুলো শোনাতে চাই, যার জন্য ভয়েস দেওয়া যাবে না। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, এটাই বলবো। তো এটা হচ্ছে প্রথম ঠাকুর, মানে প্রথম যে ঠাকুরকে নিয়ে বেরিয়েছিল, প্রথম ঠাকুরের লাস্টে থাকে অ্যাকচুয়ালি রাসগুলো দেখলে তার লাস্টে এই ঠাকুরটা, মানে প্রথম মানে এই ঠাকুরের ভিডিওটা দেখলে। আর এখানে ঢাকিরা যাচ্ছে, ঢাক বাজাতে বাজাতে মেয়ে ছেলে সব মিলিয়ে আছে। তো কেমন লাগছে বন্ধুরা? আর এখানে দেখো পরীরা গান গাইতে গাইতে যাচ্ছে, মানে গানের সঙ্গে নাচতে নাচতে যাচ্ছে। আর যার জন্য ভয়েসটা আমার দিতেই হবে, কারণ মিউজিক থাকলে একটু প্রবলেম আছে, সবাই জানো। সবাই জানো না, যারা ভিডিও বানাও, ভিডিও সম্বন্ধে জানো, তারাই জানো যে মিউজিক থাকলে প্রবলেম হয়। দেখতে থাকো নাচ। তো এখানে কৃষ্ণর নাচ, মানে মিউজিক থাকলে বেশি সুন্দর লাগতো শুনতে, বাট আমি এখানে ভয়েস দিচ্ছি, মানে ভয়েস না দিলে তো বুঝতেই পারছো, এক কথা খবর বলবো। আর এখানে দেখো যাচ্ছে মহারাজ, অ্যাকচুয়ালি এগুলোর নাম আমি জানি না কি বলে, তো আমিও নতুন, তোমরাও নতুন, তো ভিডিওটা দেখো জাস্ট কেমন লাগে। সামনে থাকলে আরো মজা পেতে, মানে আমার তো মানে ঘুম পাচ্ছিল না, তবুও চলে এসেছিলাম, কারণ অত রাত জাগবো না, যার জন্য চলে এসেছিলাম। এখানে এটা কিনে যাচ্ছে।
আরে দাঁড়া দাঁড়া, এখানে শেষ না। অ্যাকচুয়ালি দেখো এখানে রাধা আর কৃষ্ণ সেজে যাচ্ছে। তো রাস বলে কথা, এখানে রাধা কৃষ্ণ না থাকলে হবে? রাস মানেই তো রাধা কৃষ্ণের রাস। তো এখানটায় দেখো, মানে এগুলোর নামও আমি জানি না ভালো করে কি, মানে অনেক অনেক জিনিস সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে। মানে এক একটা মানে লাইটিং বলতে পারো, এক একটা মানে সামনে এক একটা ইয়ে থাকে আর সঙ্গে একটা করে লাইটিং থাকে। আর এখানটায় দেখো নাচতে নাচতে যাচ্ছে, মানে এত মানে নাচ হয়েছে না, মানে এত মজা হয়েছে, মানে কি বলবো, ফুল রাস্তা জুড়ে এরকম ভাবে নাচতে নাচতে সবাই গেছে। আর এখানে দেখো সবগুলো রাসের সঙ্গে এক একটা করে আগুন মানে মাথায়, আর ড্রেস চেঞ্জ। এগুলো কিন্তু একজনটা না, অনেক অনেক মানে আলাদা আলাদা ঠাকুরের আলাদা আলাদা রাস। তো কেমন লাগছে বলো একটু কমেন্টে জানিও, এটুকুই বলবো। আর এখানটায় দেখো মা একটা সন্তানকে নিয়ে মানে এইভাবে হাত দিয়ে ধরে রেখেছে। আর এটা একটা মন্দির। এই দেখো এই লাইটিংগুলো এক একটা, মানে এই যে যেমন একটা ময়ূর, আর মানে অনেক রকম আছে, যেমন এই যে একটা অনেক রকম, এগুলোকে কি বলে আমি সত্যি জানি না। লাইটিং তো আমরা লাইটিং নামেই জানি, বাট কি বলে সেটা তোমরা একটু কমেন্টে জানিও। আর এখানে দেখো শ্মশানের মানে শিব আর সঙ্গে মানে কি বলে ভূত প্রেত, যাই হোক মাতাল টাতাল হবে হয়তো, নাচ করছিল। আর এই যে মা চলে এসছে, এটা হচ্ছে রানীমা, রানীমাই হবে হয়তো, এটা হচ্ছে রানী, হ্যাঁ রানীমাই হবে, কারণ এত বড়। আর এই মা মানে এর থেকে একটা বড় ঠাকুর ছিল, বাট আমরা না দেখে চলে এসেছিলাম, শুধু রানীমাকে দেখে চলে এসেছিলাম, রানীমা। আর সঙ্গে আরোগুলো দেখেছিলাম। হ্যাঁ এটা রানীমা, এ কিন্তু প্রচুর বড়, অনেক বড় ঠাকুর বানিয়েছে, বাট ফোনে দেখা যাচ্ছে না অত বড়, ফোনে ছোট্ট দেখা যাচ্ছে, বাট অনেক বড় ঠাকুর এটা। দেখলেই বুঝতে পারবে, সামনে কতটা বুঝতে পারবে জানি না, কতটা বোঝাতে পারছি আমি, যতটা পেরেছি যাই হোক ভিডিওটা করেছি, মুখটা দেখলেই বুঝতে পারবে ঠাকুরটা কত বড় ছিল, প্রচন্ড। মানুষগুলোকে দেখো, মানুষগুলো পায়ের নিচে পড়ে আছে। তো এবার মাকে ঘোরাবে। আর এই যে ওখানকার মানে এটা হচ্ছে ছিল চণ্ডীতলার ঠাকুর, মানে চণ্ডীতলার রানীমা।
A few moments later.
তো রানীমাকে দেখো, রানীমার বিসর্জনে যাওয়ার সময় সবাই কত নাচ, পুরো রাস্তা জুড়ে এত লোক, প্রচুর। এখানটায় ভেবেছিলাম একটু অন্য বাজনার সঙ্গে নাচ হচ্ছিলো, বাট তা না, অ্যাকচুয়ালি মিউজিক হচ্ছিলো, যার জন্য আমি একটু যাই হোক ভিডিওটা দেখতে থাকো।
সত্যি কথা বলতে কি বলতো, আমি চাই তোমাদের মানে আমার সঙ্গে সঙ্গে তোমরাও সব কিছুই দেখো, একটু একটু হলেও দেখো। আমি তার জন্য <laughs> একটু হলেও তোমাদের জন্য ভিডিওটা করেছি, মানে 1 সেকেন্ড 2 সেকেন্ড 5 সেকেন্ড হোক 10 সেকেন্ড হোক, যতটুকু পেরেছি আমি করেছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য।
A few moments later.
অ্যাকচুয়ালি আমি একা দেখবো না, সবাইকে দেখাবো একসঙ্গে, তো যার জন্য একটু একটু হলেও সব কিছু মানে তুলেছি। তো আমি যা যা দেখেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো যাই হোক, হ্যাঁ, তোমাদের কেমন লেগেছে সেটা একবার বলো। আর আমি বারে বারে একটা কথাই বলছি, কারণ আমার সত্যি মানে জানি না কেন একটু মানে ভালো লাগছে, তাই বারে বারে জিজ্ঞাসা করছি। অ্যাকচুয়ালি এত সুন্দর লাগছিল, সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর এখানে দেখো এত মানে লোক, এত মজা করছিল, পুরো রাস্তা জুড়ে দেখো লোক, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু চলবে না। আর এত ভালো লাগছিল কি বলবো। আর এই যে আমরা আবার ওখান মানে ওটাই লাস্ট ছিল, তো দেখে দেখে বেরিয়ে গেছি। এই যে আইসক্রিম খাচ্ছি, তখন রাত বাজে 11:30টার বেশি, তো অত রাত্রেবেলা আইসক্রিম খাচ্ছিলাম। আর তবুও একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি রাস দেখে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন বাজে 12:30, রাত 12:30 বাজে, আর সবাই ওখানে রয়েছে, অনেক লোক রয়েছে, ওরা সারা রাত ধরে দেখবে, কিন্তু আমার শরীরে তো এনার্জি নেই দেখার মতো।
বলো, সবে আমরা তিনখানা ঠাকুর থেকে চলে এসেছি।
তো তিনটে ঠাকুর থেকে চলে এসেছি, আরো প্রচুর ঠাকুর আসবে। তো যাই হোক, আর দেখলাম না, কারণ আমার তোটা মানে
ভালো লাগছে না শরীরটা?
শরীরে এনার্জি নেই।
শোনা গো আমার।
তো যাই হোক,
এনার্জির কথা বলতে নাই, তাই লোকে ফালতু কমেন্ট করবে।
কেউ কিছু বলবে না। তো এই দেখো এসে চেঞ্জ টেঞ্জ করে একদম ভাত টাত নিয়ে বসে গেছে খেতে, আর আমি এখনো চেঞ্জও করিনি। যাক দুটো রিলস করলাম, রিলসও তেমনভাবে করতে পারিনি, করবো না এখন, আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না। তো চলো, গুড নাইট এভরিওয়ান।